আসসালামু আলাইকুম। আজকে একটু ঘুরতে বের হয়েছিলাম, তো একটা পার্কের পাশ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে কিছু স্কুল থেকে বাচ্চাদেরকে, মানে বড় বাচ্চাদেরকে, টিনেজ টাইপের যেসব বাচ্চারা আছে ওদের একটা প্লে কোনো প্রতিযোগিতা হচ্ছে। তো পাশেই হচ্ছে গিয়ে একটা মানে মাঠ, যেখানে আর কি খেলাধুলা হচ্ছে। তো ওদের এই খেলাধুলার অ্যাক্টিভিটিস দেখতে দেখতে আমি পাশ দিয়ে হেঁটে যেতে যেতে আমার স্কুল জীবনের কথা মনে পড়ে গেল। আমি আমার স্কুল জীবন পুরোটাই খেলে খেলে পার করছি, মানে দৌড় ঝাঁপ করে যা বলে। তো যখন আমি সিক্স সেভেনে উঠছি তখন হচ্ছে কি, আপনারা জানি না খো খো খেলার নাম শুনছেন কি না, তো এটা অনেকটা কাবাডি টাইপের খেলা, বাট মানে কাবাডি না, খো খো। তো আমাদের স্কুলে আমাদের যে পিটি টিচার ছিল উনি হচ্ছে গিয়ে আমাদেরকে খো খো খেলা শিখাইতো। তো নাইন টেনে উঠতে উঠতে হচ্ছে গিয়ে সেই খো খো খেলা টিমের লিডার হয়েছিলাম, ক্যাপ্টেন হয়েছিলাম। তো আমরা হচ্ছে আমাদের স্কুল থেকে আরেক মানে অন্য অন্য স্কুলের সাথে প্রতিযোগিতা খেলার জন্য মানে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল সেই মানে গুলিস্তানের যেই ইয়া আছে না, মানে স্টেডিয়ামে, মানে ছোট স্টেডিয়াম যেটা ক্রিকেট খেলে যে বড় স্টেডিয়াম ওইটা না। তো আমার এখনও মনে পড়তেছে, এত কথা বলতেছি এই কারণে যে আমার একটা ভালো জুতা ছিল না, হ্যাঁ, মানে নর্মাল পিটি শু বা নর্মাল জুতা খেলার জন্য যে খুব ভালো একটা জুতা লাগে সেরকম একটা জুতা ছিল না। তো আব্বাকে বলছিলাম যে আব্বা আমাকে একটা ভালো দেখে জুতা কিনা দিয়ে, আমার আজকে টুর্নামেন্ট আছে, আমাদের প্রতিযোগিতা হবে হ্যান ত্যান। তো আমার আব্বা তো পুলিশ ছিলেন, তো আব্বা তখন হচ্ছে গিয়ে ডিউটি করতেছিল। তো ডিউটি শেষ করে আমার সাথে দেখা করতে আসছিল সেই স্টেডিয়ামে। মানে আমি দৌড়ে যে আব্বাকে মানে ই করছি যে আমার পরিচিত কেউ একজন আসছে বা আমার আব্বা আসছে। তো আরও সারপ্রাইজিং ছিল যে আব্বা ওই দিনই আমার জন্য একটা একেবারে পেগাসাস জুতা নিয়ে আসছিল, আমার এখনও মনে আছে পেগাসাস জুতা। এবং ওই জুতা পায়ে আমি মানে কাইন্দেই দিছিলাম যে মানে আমার যেহেতু খেলা চলতেছিল, টুর্নামেন্ট চলতেছিল, তো ওই জুতাটা পায়ে আমার কাছে মনে হয়েছিল যে আমি এর চেয়ে বড় কোনো উপহার আমার লাইফে পাই নাই, বা আমি এত খুশি মনে হয় কোনো দিনও হই নাই। আজকে ফাদার্স ডে, আব্বাকে মনে করার জন্য অ্যাকচুয়ালি আমার কোনো ফাদার্স ডে দরকার হয় না, আমার সব প্রার্থনায় আমার আব্বা থাকে, আমার সব কিছুতেই আব্বা থাকে। তো এই যে এখান দিয়ে হেঁটে যেতে যেতে আমার আমার সত্যি সত্যি এই কথাটাই মনে হইতেছিল যে যখন আমি এরকম টিনেজ ছিলাম, এরকম খেলতে আরেক জায়গায় গেছিলাম, আমাদের স্কুল থেকে গুলিস্তানে নিয়ে গেছিলো, গুলিস্তান স্টেডিয়ামে। তো তখনকার ওই স্মৃতিটা, আব্বা যে আমার জন্য জুতা কিনে নিয়ে আসছিল, এবং মানে আমার জীবনে এটা একটা খুবই স্মরণীয় ঘটনা। আমরা খেলতে যেয়ে যে আব্বা সুন্দর করে আমার জন্য একটা জিনিস নিয়ে আসছিল। তো এসব অনেক ছোট ছোট স্মৃতি কিছু কিছু দেখলেই মনে পড়ে যায়। এই যে খেলা হচ্ছে এখন এখানে, আমার স্কুল জীবনের সব কথা মনে পড়ে যেতেছিল। আমি আমার বান্ধবীর সাথে এই আমার এই ঘটনাটা শেয়ার করতে করতেই আগাচ্ছিলাম যে আমিও স্কুল লাইফে এরকম সুন্দর করে খেলতে যাইতাম, এবং আমি আমার পুরো জীবন মানে স্কুল জীবন এবং কলেজ জীবনও খেলতে খেলতেই পার করছি মোটামুটি, দৌড়ঝাঁপ, খেলাধুলা এসব করতে করতে। আর কেন এত কথা বলতেছি, মানে আমরা যারা মধ্যবিত্ত মানে পরিবার থেকে আসছি তাদের জন্য হুটহাট করে একটা জিনিস চায়ে বসা এবং হুটহাট করে একটা জিনিস কিনে নিয়ে আসা, এটা আমাদের জন্য অনেক বেশি বিলাসিতার টাইপের ছিল। তো আমি বলার পরেও যে আব্বা কিনে আনতে পারছে, এটাই আমার জন্য অনেক বেশি আনন্দের ছিল।